মেহেদি খাইতে বইছে দেড় ঘন্টা হয়।
একমাত্র দুধ চা খাওয়ার লোভে আমার ডেস্কে খালি করতে হইতেছে।
হ্যাঁ, পুরা ডেকচি পুরা ডেকচি খাইয়া লাইছে, পুরা ডেকচির যা আছে একটু রাখেনি, সব ও খাইতেছে সব।
দীর্ঘ চব্বিশ ঘন্টা পরে আমরা খাইতে বসলাম, পেটে অনেক খিদা।
দুপুরে হ্যাঁ মারফা এটা রেডি হইতেছে, কীরকম হবে? হ্যাঁ কাটতেছে আরেকজনে।
দাদু আপনি ভিডিও করা বাদ দেন।
না, এগুলো তো ভিডিও করে রাখতেই হবে। হ্যাঁ,
এখন।
গান বন্ধ হয়ে গেছে।
মাংস বড় তো
মাংস বড় আছে।
আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
সুন্দরীতম আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো।
চিনি একটু দিছো, আমি দিলে এতটি দেই, তাও কছি মিষ্টি হয় না, একটু দিয়া কয় মিষ্টি।
তাহলে আর বাকি দিয়া
বাস মারো
বাস মারবো,
হঠাৎ করে দিয়ে বাস
পাস মারবা তুমি এখন।
বাস মারবো।
বৃষ্টি হইতেছে।
আরে আমার এত চিনি দিয়েছো, আমার লাগতো না, আমার একটু হইলেই মনে হয় না তো। এই যে তুমি এটা খাও না সেটা খাও না, এই বাসা বাসি এত কিছু করো,
আস্তে আস্তে শিখতেছি। এই যে আজকে মার খাইছি,
কত তাল কইরা তুমি খাইছো, এমনিই খাওয়া যায় না, তুমি কত তাল করে খাইছো।
এই যে এইটা দিয়ে দিয়েছি, যদি একটু লবণ দেই, একটু
আচ্ছা বলছে লবণ দেয় মরিচ দেয়, ও এমনিতেও খাওয়া যায়, আসল কথা হলো এমনিই খাওয়া যায়। তুমি লবণ মরিচ দিয়ে খাইলে তো ফাইন, এটা একটা এক্সট্রা ফ্লেভার আসলো। তারপরে তুমি কি হাঁস খাও না, মুরগির চামড়া খাও না, হাঁসের চামড়া খাও না, কলিজা খাও না, গলা খাও না, ঠ্যাং খাও না,
খাইছি তো
তুমি খাওটা কি?
উইংস খাও না, খাওটা কি তুমি আসলে?
গোস্ত।
দুধ, দুধ
গোস্ত আর দুধ। হুম,
এই জার্সির পিছে একটু লেখা দিয়ে তো এডিট করিয়া।
জার্সির পিছনে আচ্ছা ওটা লিখে দিলাম, সমস্যা।
রাজার ছেলে, রাজার ছেলে শার্ট পরে ফেলেছে। রাজার ছেলে শার্ট পরে হাফ প্যান্ট নিয়ে আছে। রাজার ছেলে,
ওই যে আদা
হ্যাঁ,
কাঠগোলাপ গাছ।
আইয়া সেরা। আর একটু হইলেই ভুলটা করে ফেলছিলাম।
তাই নাকি?
হ্যাঁ
শুটিং করতে গেছিল।
হ্যাঁ, নিলে তো শুরু করছিল যে কোনোভাবে নি না যাইয়া সারা যায়।
যা ডাল হচ্ছে না একদম কররা। দাদু কার দেখতে দেবো না।
ও
প্লেট খাবো আজকে। ডিম কিন্তু আমি খাইতে পারি না, ডিম হলে আর কিছু লাগে না।
তাকে ডেকে নিয়ে এসেছে খুব আপন কেউ, খুব আপন, খুব আপন।
ও গলা শুকায় গেছে। ওই আর উঠো না।